আউটস্ট্যান্ডিং এবং ব্রিলিয়েন্ট। নাজমুল হোসেন শান্তর ষাট বলে একশো এক not out, একশো আটষট্টি স্ট্রাইক রেট, দশটা চার পাঁচটা ছয়। এরকম একটা ইনিংস বিপিএল এর শুরুর দিনই নাজমুল হোসেন শান্তর ব্যাট থেকে দেখা যাবে, এটা কেউই হয়তো চিন্তা করেননি। এবং একই সঙ্গে নাজমুল হোসেন শান্ত বোধহয় এই ইনিংসটা দিয়ে বিভিন্ন জায়গায় একটা বার্তা দেওয়ার চেষ্টা করলেন যে তাকে যেভাবে টি টোয়েন্টি থেকে বাতিলের খাতায় ফেলে দেওয়া হয়, যেভাবে তিনি টি টোয়েন্টিতে পারেন না, চলেন না বলে ট্যাগ লাগিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, সেগুলোর বিপক্ষেও ছোট্ট করে হলেও একটা জবাব দিয়ে রাখলেন। এবং যেভাবে তিনি ইনিংসটা সাজিয়েছেন, প্রথম ছাব্বিশ বলে যখন একত্রিশ রান, তখন আমার আশপাশের অনেককেই বলতে শুনেছি, কেননা শান্তকে ট্রল করে তো মজা, শান্ত তো ট্রলের পাত্র আপনাদের অনেকের কাছে। ছাব্বিশ বলে যখন একত্রিশ, তখন শান্তকে নিয়ে আমি বলতে শুনেছি আমার আশপাশে, এই ড্যাশ ড্যাশ বুঝে নেন আপনি কেন নাই টি টোয়েন্টিতে। সেই ড্যাশ ড্যাশ শান্তই শেষ পর্যন্ত পরের ওই ছাব্বিশ বলের পরের চৌত্রিশ বলে সত্তর করলেন, শুধুমাত্র লেগ সাইডে খেললেন না, square cut, drive, pull, hook, sweep সব রকম শট খেলে, উইকেটের চারপাশে খেলে, ক্যাপ্টেন্স নক খেলে একশো নব্বই চেজ ডাউন করে মুশফিকের ফিফটি, দুর্দান্ত ইনিংস, মুশফিকের সঙ্গে বাহাত্তর বলে একশো তিরিশ নট আউটের পার্টনারশিপ করে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়লেন। আমাদের দেশের টপ প্লেয়ারদের কাছ থেকে আমরা এরকম ইনিংসই দেখতে চাই। মাঠে নামবেন, খেলবেন, খেলা শেষ করে আসবেন। নাজমুল হোসেন শান্তর এই ইনিংসটাকে আপনি যে কোনো বিবেচনাতে যে কোনো বিবেচনাতে A one grade, A plus grade, letter marks grade, top grade, দশের মধ্যে আট পাওয়া ইনিংস হিসেবে ট্রিট করতেই হবে। খেয়াল করে দেখেন, এই যে শান্ত ইনিংসটা খেললেন, এই ইনিংসটার সবচেয়ে সিগনিফিকেন্ট দিকটা হচ্ছে শান্ত কোনো সিচুয়েশনে প্যানিক করেন নাই। কোনো সিচুয়েশনে তিনি কোন বোলারকে কিভাবে মারবেন, কখন মারবেন, কখন মিরাজকে লাস্ট বলে ডাউন the wicket গিয়ে ছক্কা মারবেন, কখন ডাউন the wicket গিয়ে খালেদকে ছক্কা মারবেন, ক্যালকুলেশন করে খেলেছেন। শান্তর মতো টপ প্লেয়ারের কাছ থেকে আমরা এরকম টপ ইনিংসই আশা করি। এবং খেয়াল করে দেখেন, রাজশাহী সিলেটের দেওয়া একশো নব্বই চেজ ডাউন করার জন্য দুই দলই কিন্তু নেক টু নেক ছিল। পাওয়ার প্লে শেষে রাজশাহীর রান ছিল তেতাল্লিশ, সিলেটের রান ছিল পঁয়তাল্লিশ, এগারো ওভার শেষে সিলেটের রান ছিল চুরাশি দুই উইকেটে, রাজশাহীর রান ছিল আটাশি দুই উইকেটে, একদম নেক টু নেক ছিল। মিডল ওভার্স যেভাবে নিয়ন্ত্রণ করে দুই দলই খেলেছে, সেটা আসলে বাংলাদেশ ক্রিকেটের জন্যই খুব দারুণ একটা সাইন, কেননা দুই পক্ষেই ছিলেন বাংলাদেশের ব্যাটাররা। খেয়াল করে দেখেন, সিলেট পাওয়ার প্লের পরে মিডল ওভারে তিরানব্বই রান তুলেছে দুই উইকেটে, সেখানে একশো ছয় রান তুলেছে রাজশাহী। এই যে তেরো রানের ডিফারেন্স, এটা রাজশাহীকে একটা মাইলেজ দিয়ে এগিয়ে দিয়েছে।
এর সঙ্গে আপনি যোগ করে নিন পারভেজ ইমনের তেত্রিশ বলে পঁয়ষট্টি not out, এবং পারভেজ ইমন চার নাম্বারে নেমে ইনিংসটা খেলেছেন। এটা বাংলাদেশ ন্যাশনাল টিম ম্যানেজমেন্টের জন্য একটা নতুন সম্ভাবনা হয়তো তৈরি করবে, যেখানে জাকের আলী অনিক, নুরুল হাসান সোহানরা ব্যর্থ হচ্ছেন। বাংলাদেশে আমরা প্রায়ই এই কথাটা বলি যে তিন থেকে একদম সাত পর্যন্ত কোনো লেফটি নাই। এই চার নাম্বারে ব্যাট করার মাধ্যমে পারভেজ হোসেন ইমনও কি একটা বার্তা দিয়ে দিলেন কিনা যে তিনিও হয়তো একটু চেষ্টা করলে ওই জায়গাতে সেটেল করে যাবেন। তিনিও শান্তর মতো শুরুতে স্লো খেলছিলেন, প্রথম কত আপনার এগারো বলে বোধহয় তার রান ছিল চোদ্দ, পরের একচল্লিশ রান তিনি করেছেন বাইশ বলে। অর্থাৎ দুই পক্ষে বাংলাদেশের দুই ব্যাটার যে দুর্দান্ত পারফরমেন্স করেছেন, সেটাই এই বিপিএল এ এখনো পর্যন্ত শুরুর দিনের শুরুর ম্যাচ হিসেবে সবার মনে একটা দারুণ আশার সঞ্চার করবে। বাট অ্যাবাভ এভরিথিং নাজমুল হোসেন শান্তর ইনিংস, সেই সঙ্গে মুশফিককে একটা আলাদা করে ধন্যবাদ দিতে হবে যে তিনি যে ফিফটি করে নট আউটটা থাকলেন, যেভাবে শান্তকে সাপোর্ট দিলেন, এই ইনিংসটা দেখে বাংলাদেশের ইয়াংস্টার যারা আছেন তাদের শেখার অনেক রসদ মুশফিক নিজেই দিয়ে গেলেন। কিন্তু দিন শেষে নায়ক নাজমুল হোসেন শান্ত। চলুন শান্তকে আবার ট্রল করি।